প্রভুকে ধন্যবাদ দিই, যিশু প্রভুকে ধন্যবাদ দিই, দাই যিশু প্রভু দাদাজিকে ধন্যবাদ দিই।
পুষ্প নাইরা, পুষ্প নাইরা, আপনি জয়নগর থেকে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে লেখা আছে যে আপনি আট মাস প্রার্থনাতে আসছেন।
হ্যাঁ।
সাত বছর ধরে আপনার পুরো শরীরে যন্ত্রণা হতো।
হ্যাঁ।
সেই সময়গুলো আপনি কি কি করতে পারতেন না, সবকিছু আপনি নিজে বলুন।
মানে এত যন্ত্রণা করতো, সারা রাত ধরে কাঁদতাম, মানে খুব যন্ত্রণা করতো। আমি এত মানে শরীর কাঁপতো, যন্ত্রণা করতো, সহ্য করতে পারতাম না। নিজের জামাকে নিজে ছিঁড়ে ফেলতাম, রাস্তার মধ্যে হাঁটতাম। আর ডাক্তার, অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু বলছে কি শরীর তো ঠিক আছে, সব কিছু চেক করলো, মানে ফটক তুললো,
সেই সময়গুলো কি কি করতে পারতেন না সবকিছু খুলে বলুন।
মানে কাজকর্ম করতে পারতাম না, বিছানা শুয়ে থাকতাম, সবসময় বিছানা শুয়ে থাকতাম।
এর কারণে আপনার পেট ফুলে গিয়েছিল,
হ্যাঁ, যা কিছু খেতাম পেটটা ফুলে থাকতো, হতো, শরীর ভারী হয়ে থাকতো সবসময়, বমি হতো।
আপনার বমি হতো, মাথা পুরো ভারী হয়ে থাকতো, আর এর কারণে নিঃশ্বাস নিতেও আপনার কষ্ট হতো।
হ্যাঁ। হ্যাঁ, জিভ শুকিয়ে যেত, নিঃশ্বাস নিতে কষ্ট হতো। হ্যাঁ।
অল্প হাঁটলেই আপনার শ্বাসকষ্ট হতো প্রচন্ড পরিমাণে, রাতে ঘুম হতো না আপনার, শরীর পুরো দুর্বল হয়ে গিয়েছিল সেই টাইমে।
হ্যাঁ। না। হ্যাঁ হ্যাঁ।
আর এই যন্ত্রণার কারণে আপনি আর কি কি করতেন? এখানে লেখা আছে যে যন্ত্রণার কারণে আপনার স্বামীকে আপনি মারধরও করতেন, এত যন্ত্রণা হতো আপনি নিজেকে ঠিক রাখতে পারতেন না সেই টাইমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
আর এর কারণে প্রচন্ড স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতো,
হ্যাঁ।
আপনি নিজের জামা কাপড় নিজেই ছিঁড়ে ফেলতেন, এত যন্ত্রণা হতো আপনার।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো এর জন্য আপনি চিকিৎসা করেন,
হ্যাঁ।
কোথায় কোথায় চিকিৎসা করেন,
ওই কলকাতায় কেবিসিটি দু তিন জায়গা চিকিৎসা মানে ডাক্তার দেখিয়েছিলাম।
কি বলছিলেন সেখানে চিকিৎসক?
বলছে কি এক মাসের ওষুধ দিচ্ছি, একটা পাগলা ডাক্তারখানায় ওষুধ মানে খাচ্ছিলাম, বললো কি এক মাস না হলে তোমার ভর্তি করতে হবে। তারপরে একটা দাদার মাধ্যমে এখানে আসি।
আপনাকে এমআরআই করতে বলেন, আপনার এমআরআই রিপোর্ট পুরো নর্মাল আসেন, কিন্তু তাও চিকিৎসক আপনাকে মেডিসিন দিতে থাকেন, কিন্তু সেগুলো খাবার পরও কোনো রকম সমস্যার হাল হচ্ছিল না, আপনার প্রবলেম দিন প্রতিদিন বাড়ি বেড়েই যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ। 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 না না। বেড়ে, হ্যাঁ বেড়ে যাচ্ছে।
কি বলতে চাইছিলেন যে চিকিৎসক আপনার কি প্রবলেম আছে, কি বলছিলেন আপনার?
বলছে কি কিছুই তো তোমার হয়নি, শুধু বলছে তুমি যন্ত্রণা করছো যন্ত্রণা করছো, এরকমই বলতো, বকতো আমাকে, বকতো।
যখন দেখেন যে চিকিৎসা করিয়েও কোনো হাল হচ্ছে না, তো আপনি জাদুটোনা করেন দু জায়গাতে, সেখানেও কোনো রকম হাল হয় না।
হুম। হ্যাঁ। না না।
প্রার্থনার কথা আপনি প্রতিবেশীর মাধ্যমে জানতে পারেন, প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যখন আপনি ফার্স্ট টাইম প্রার্থনাতে আসেন, তো সেই প্রার্থনা যখন আসেন, সাক্ষ্যকে যখন শোনেন, তখন আপনার কি মনে হয় সাক্ষ্য দেখে?
হ্যাঁ। আমি সাক্ষ্য দিয়ে মনে হয় যে সবার যেন সেরে যাচ্ছে, আমাকে যিশুবাবু সারিয়ে দেবে বলে আমি খুব বিশ্বাস করে আসতাম।
সাক্ষ্য দেখে আপনার বিশ্বাস বাড়তে থাকে, আপনি লাগাতার প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এবং গত উনতিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে যখন আপনি প্রার্থনাতে আসেন, আর সেই দিন ঈশ্বরের দাস আপনার মাথায় হাত রেখে প্রার্থনাকে করেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আসুন আমরা সেই লেহেন প্রার্থনার ভিডিওকে দেখি।
लबों पर सदा तू मुझे जो करे शिफा दे, तू मुझे जीवन।
এ রাত্রে ঘুমোতে পারি না কেন? কেন ঘুম হয় না?
রাত্রিবেলা ঘুমোতে বলে মানে আমার সব শরীর কাঁপে, যন্ত্রণা করে, রাস্তায় ছুটবো। মেন্টাল হাসপাতালে ডাক্তার দেখিয়েছে, ডাক্তারও ঠিক করতে পারেনি। আর বিবাহিত জীবন কুড়ি বছর সুখী নেই, সবসময় বলে চলে যা চলে যা, তোর নিয়ে আমি সংসার করবো না।
কি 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 অসুবিধা হয়?
সবসময় অশান্তি ঝগড়া, বলে কি তোর নিয়ে সংসার করবো না, তুই চলে যা, তোর তো কেউ নেই, তোর মা বাবা কেউ নেই, তোর নিয়ে আমি সংসার করবো না, তুই চলে যা, তুই বাচ্চাগুলো হয় নিয়ে যা, না হলে রেখে যা, আমার স্বামী বলে।
কে বলে? কে? হুম, আপনাকে ঈশ্বরের ওয়ার্ড ফলো করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক দূর থেকে আসি।
तू है यीशु मेरा, अपना हाथ बढ़ा, तू है यीशु मेरा,
ঈশ্বরকে বাক্য ফলো করার আছে। হ্যাঁ, ঈশ্বর আপনার লাইফ যদি চেঞ্জ করছে, আপনাকে তো ঈশ্বরকে বিশ্বাস করা দরকার আছে, তার বাক্য প্রার্থনাতে বাড়া দরকার আছে, ঠিক আছে? তার সাক্ষ্য দেওয়ার দরকার আছে। হ্যাঁ, পিছু পা হলে হবে না, ঠিক আছে? Don't worry, ঈশ্বর সাহস দেবে।
तू है यीशु मेरा।
মুহূর্তে ঈশ্বরের দাস আপনার মাথায় হাত রেখে প্রার্থনা কি করেন, তারপরে কি হয় বলুন?
হ্যাঁ, তখন যেন একটা বুকের মধ্যে একটা গরম জিনিস মানে কেরম একটা চলে যাচ্ছে চলে যাচ্ছে, গিয়ে ওখানে বসেছিলাম। এবার বাড়িতে গিয়ে একদম সম্পূর্ণ সম্পূর্ণ একদম সুস্থ আছি, খুব খুব ভালো আছি, এখনো খুব ভালো আছি।
জোরসে মহিমা হোক জীবিত ঈশ্বরের বড় আশীর্বাদের জন্য, জীবিত ঈশ্বরের বড় ছোঁয়ার জন্য, জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের নামে।
Hallelujah, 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 hallelujah.
হালেলুয়া। ইনি বলছেন সাত বছর ধরে ইনার পুরো শরীরে ইনার প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হতো, আর এই যন্ত্রণার কারণে ইনার বলছেন যে ইনি খেতে পারতেন না, ইনি খেলে ইনার বুক জ্বালা করতো, ইনার পেট ফুলে যেত, ইনার বমি হতো, ইনার মাথা ভারী হয়ে থাকতো, ইনার নিঃশ্বাস নিতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হতো, ইনি অল্প হাঁটলেই ইনার শ্বাসকষ্টের প্রবলেম হতো। এর কারণে ইনি রাতে ঘুমাতে পারতেন না, ইনি জেগে থাকতেন রাত্রে। ইনার শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গিয়েছিল, সেই টাইমে উনি কাজবাজ একদমই করতে পারতেন না, বেশিরভাগ টাইমে উনি শুয়ে থাকতেন। আর ইনি নিজে বলছেন যে ইনি এত যন্ত্রণা হতো, যন্ত্রণার কারণে উনি নিজের মাথা ঠিক রাখতে পারতেন না, এমনকি উনি হাজবেন্ডকে মারধর পর্যন্ত করতেন, নিজের জামা কাপড় নিজে ছিঁড়ে ফেলতেন, প্রচণ্ড পরিমাণে উনি পরিবারে অশান্তি করতেন। তো এইরকম যখন চলতে থাকে, উনি কলকাতায় ট্রিটমেন্ট করাতে থাকেন, কলকাতায় ভাঙুড়ে।
কেবিসি চিকিৎসার ওষুধ খান, কিন্তু তারপরে এমআরআই করেন, রিপোর্ট করেন, রিপোর্ট নর্মাল আসে, কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উনি মেডিসিন খেতে থাকেন। কিন্তু সমস্ত কিছু করার পরও কিন্তু কোনো রকম সুস্থতা উনার লাইফে উনি দেখতে পাচ্ছিলেন না। উনার যে প্রবলেম, যন্ত্রণা দিন প্রতিদিন বাড়তেই থাকে। তো উনি জাদুটোনা করেন দু জায়গাতে, অনেক অর্থ ব্যয় করে ফেলেন, কিন্তু কোনো হাল হয় না। পুরো নিরাশার মধ্যে, কষ্টের মধ্যে, চিন্তার মধ্যে উনি লাইফকে কাটাচ্ছিলেন। এইভাবে সাত বছর উনি কাটান। প্রার্থনার কথা জানতে পারেন, উনি প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন, আর জীবিত ঈশ্বরের প্রতি বিশ্বাসে ভরসায় বাড়তে থাকেন। লাগাতার যখন উনি বিশ্বাসের সহিত প্রার্থনাতে আসতে থাকেন, উনতিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ যখন উনি প্রার্থনাতে আসেন, সেই দিন ঈশ্বরের দাস দ্বারা উনি লেহেনকে করেন। ঈশ্বরের দাস যখন উনার মাথায় হাত রেখে প্রার্থনা করেন, জীবিত ঈশ্বরের সামর্থ্য ওনার বডিকে টাচ করে। উনি নিজে বলছেন যে মুহূর্তে ঈশ্বরের দাস ওনার বডি লেহেনকে করেন, ওনার মনে হচ্ছে যেন শরীর থেকে গরম কিছু একটা বেরিয়ে যায়, শরীর পুরো হালকা লাগে। বাড়ি ফিরে যান, সাত বছর ধরে উনার যে সারা শরীরের যন্ত্রণা পুরো গায়েব হয়ে যায়। তারপর থেকে উনি টোটালি সুস্থ আছেন, টোটালি ফ্রি আছেন। জোরসে মহিমা জীবিত ঈশ্বরের বড় আশীর্বাদের জন্য, জীবিত ঈশ্বরের বড় ছোঁয়ার জন্য জোরসে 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 মহিমাকে করি।
ধন্যবাদ দিচ্ছি, হালেলুয়া হালেলুয়া, ধন্যবাদ।
এখন আপনি খুশি আছেন?
খুব খুশি, খুব ভালো আছি, খুব ভালো আছি।
এখন কতদিন হচ্ছে সম্পূর্ণ সুস্থ আছেন?
আমি উনি যেখান থেকে মাথায় হাত দিয়েছে সেইখান থেকে আমি খুব ভালো আছি।
তারপর থেকে পুরো সুস্থ আছেন,
না, আমার শরীর মানে ঝরঝরে আছে, খুব ভালো আছে, খুব ভালো আছে।
পুরো ভালো।
হ্যাঁ, না কিছু আমি কিছু আর খাচ্ছি না।
এখন কোনো মেডিসিন খেতে হচ্ছে না, কাজ বাজ করতে পারছেন, হাঁটা চলা করলে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে না, রাত্রে ঘুম হচ্ছে, কোনো প্রবলেম নেই, সম্পূর্ণ ফ্রি আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আর কোনো, হ্যাঁ ভালোই ঘুম হচ্ছে। হ্যাঁ, না কোনো প্রবলেম, সম্পূর্ণ ফ্রি আছে।
আপনি হাঁটা চলা করে দেখান। জোরসে মহিমা জীবিত ঈশ্বরের বড় আশীর্বাদের জন্য, জীবিত ঈশ্বরের বড় ছোঁয়ার জন্য, জীবিত ঈশ্বরের সামর্থ্য স্পর্শ যে মুহূর্তে ওনার বডিকে টাচ করে উনি সম্পূর্ণ ফ্রি হয়ে যান, সম্পূর্ণ সুস্থ হয়ে যান। জোরসে মহিমাকে করে, জোরসে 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 জোরসে। সাত বছরের প্রবলেম থেকে জীবিত ঈশ্বর ওনাকে সম্পূর্ণ ফ্রি করেছেন, সম্পূর্ণ সুস্থ করেছেন। এই বড় আশীর্বাদের জন্য আপনি কি বলতে চান?
বলতে চাই যে সবাই আসুক, বিশ্বাসটা মেন, বিশ্বাস করলে সবার, আমার যেরকম কাজ হয়েছে সবার কাজ হবে।
কারণ প্রভু জীবিত ঈশ্বর, প্রভু উদ্ধারকর্তা।
আছে আছে।
জোরসে মহিমাকে করে হাতকে উঠিয়ে
হালেলুয়া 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 hallelujah.
জোরসে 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 জীবিত ঈশ্বরের নামে মহিমা হোক।